We want justice, we want justice. তো এটা একটা আমাদের এখন ন্যাশনাল অ্যান্থাম হয়ে গেছে। এরকম একটা সময় দাঁড়িয়ে যেখানে একটা নারীকে মানে কি বলবো, একটা বাজেভাবেও যদি তাকায়, একটা জাস্ট তাকায়ও, সেটাও এখনকার যে যেইভাবে আমরা খেপে আছি না, যেভাবে আমরা মানুষ খেপে আছি, সেটাও সেটা দেখলেই মনে হবে চোখ উপড়ে ফেলি, এরকম একটা সিচুয়েশন আমরা দাঁড়িয়ে আছি। কিন্তু so called, yes, so called কিছু কিছু মানুষ আছে, ও তার মাঝখানে ইন্ট্রোটা দিয়ে নি। Welcome back to my channel, welcome back to me and my mom. তো নতুন ভিডিও নিয়ে আবার আমি চলে এসেছি। কালকে আমি কালকে মা ভিডিও করেছে, আমি করতে পারিনি কারণ একটা প্রবলেম হয়ে গেছিলো। সেটা আমার ব্লগ টক করলে ওখানে আমি বলতাম, এখানে আমি বলবো না। মোবাইল রিলেটেড একটা প্রবলেম হয়েছিল। সো ঠিক আছে, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো অ্যাজ ইউজুয়াল বিন্দাস ফাটাফাটি আছি। তো চলো, হ্যাঁ যেটা বলছিলাম, তো সো কল যারা we want justice করছে, যারা ভণ্ডামো করছে এটাকে নিয়ে, তাদের উদ্দেশ্যে কথা বলছি। সো এই জন্য আমি ভণ্ডামোটা এই জন্যই বলছি, সবাই যে আমরা we want justice বলছি, সেটা কি আদৌ কি আমরা সত্যি মন থেকে বলছি না ভণ্ডামি করছি? এই ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু এরকম মানুষ আছে যারা একদম ভণ্ডামো করছে। এই we want justice, যে we want justice একদিকে বলে, আরেকদিকে একটা মেয়েকে দিনের পর দিন দিনের পর দিন mental harrasment করে না। তাহলে what is we want justice? একদিকে আমরা we want justice বলছি, আমরা রাস্তায় বেরিয়ে ন্যাকামো করছি, ন্যাকামো এটাই বলবো, রাস্তায় বেরিয়ে ন্যাকামো করছি, আর আরেকদিকে একটা আরেকটাই নারীকে, একটা নারীকে ছিঁড়ে খাচ্ছি। তাহলে কিসের হয়ে একটা নারী নারীর পাশে দাঁড়াচ্ছে? কিসের এত আন্দোলন? একজনের সাথে এত বড় অন্যায় হয়েছে বলে বাকি মেয়েদের তো আমরা ফেলে দিতে পারি না। সবাই রেগুলার বেসিসে যে কোনো মানে যে কোনো ভাবে যে কোনো ফর্মেই মলেস্ট হচ্ছে, হ্যারাস্ট হচ্ছে, রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে। শুধু ফিজিক্যালি ধর্ষণকে ধর্ষণ বলে না, মেন্টালি কেউ মেন্টালিও যদি কেউ কাউকে ধর্ষণ করে না, সেটাকেও ধর্ষণ বলে। আর এখানে তো ট্রেন্ড আছে সোশ্যাল মিডিয়া, ইউটিউবে ইউটিউবে ওয়াইটি প্ল্যাটফর্মে, এখানে একটা নারী নারীদের ধর্ষণ করে। সেই বেলায় কি হবে? একটা নারীকে দিনের পর দিন প্রত্যেক দিন যদি ধর্ষণ করা হয়, তার সেই কারণে যদি mental harrasment করা হয়, তো ওটার জন্য কেউ করবেন না we want justice? সেই বেলায় কেউ করবে না। নারী তো নারী হয়, প্রত্যেকটা নারী নারী। আর যে ধরুন এক মিনিট, এই যে আরেকটা নারী এসেছিল, তাই জন্য আমার একটু কাট করতে হচ্ছে। এই যে আমাদের মাসি, সেও তো একটা নারী। এই যে আমি ভিডিও করছি, সে এখনো হঠাৎ করে ঢুকে গেল। সো আমি তো তাকে ইয়ে বলতে পারি, মানে খারাপভাবে বলতে পারি না, সেও তো একটা নারী, সে বাড়িতে কাজ করে তো কি হয়েছে, তাকে তো সম্মান দিতে হবে, তাই না? এবার মাসির কাজ হয়ে গেছে, তারপরে আমি আবার আসলাম। তো কেন আমি এই কথা বলছি? ইয়েস, আমি টিনার জন্য এই কথা বলছি। টিনাও তো একটা নারী। টিনা কি নারী না? ও টিনা পরকিয়া করেছিল। আরে ভাই, চুল লম্বা লম্বা চুল খুলে টিপ পরে সিঁদুর পরে কেউ সতী হয় না। আবার অনেকে এরকমও হয় যে মানে ভালো মন্দে মানুষ, যেন আমি আমি অনেক ভুল করি, আবার অনেক ভালো, আমি নিজেকে মনে করি আমি অলরাউন্ডার, আমি ভুলও করি আর ভালো কাজও করি। আমার মনে হয় আমি ভালো মানুষ হিসাবে আমি ভালো, আবার ভালো তো কে, ভালোরা কি ভুল করে না? ভুল আমরা সবাই করি। হ্যাঁ, এবার যারা সতী সাজে, ওই যে বলে না অতি ভক্তি চোরের লক্ষণ, চুল খুলে সিঁদুর পরে, আর কিছু কিছু বড় ঘরের সফিস্টিকেটেড বউরা, কিছু কিছু মানে কালচার শিক্ষিত, তারাও তো নারী, তাই না? তো তারা কি করছে? নারী হয়ে একটা নারীর পেছনে পড়ে আছে, প্রত্যেক দিন একটা নারীর পেছনে পড়ে আছে। তো সেটাকে mental harrasment বলে না? ওটার জন্য কেন হবে না? We want justice. এইগুলোর থেকেই তো সূত্রপাত হয়। একটা মেয়েকে যেরকম আমি এই মানে তিলোত্তমার কথাও শুনেছি যে ও যখন হসপিটালে ছিল, ওকে তার আগে এরকম ভাবে মারার আগে কিন্তু ওকে অনেক রকম মেন্টাল হ্যারাসমেন্ট করা হতো। মানে এই যে লং ডিউটি আওয়ার্স দেওয়া, নাইট শিফট দেওয়া, এটা আমরা আমরা নিউজেই আমরা শুনেছি। এটা কোনো মানে আমি কথার কথা বলছি না, এটা নিউজেই শুনেছি। So mental harassment is a very big big crime. তো প্রত্যেক দিন একটা নারীকে এইভাবে হ্যারাস করা হচ্ছে। ও ও হো কবে পরকিয়া করেছিল তাই জন্য, আহারে আমার সতী সাবিত্রীর দল, আহারে যারা বলছে তারা যেন একদম সতী সাবিত্রী। যারা বেশি সতী সাবিত্রী দেখায় না, ওই যে বলে না ভণ্ড, ওই ভণ্ড সাধু বলে না, এরা হলো ওরকমই। তোরা কোনোদিন কোনো ভুল করিসনি কি? কোনো ভুল কাজ করিসনি কি? কিমা কি ডাল্লি, কিমা বলে ডাল্লি বলে যাই বলে, তুই কোনোদিন কোনো, তুই বুক ঠুকে কি বলেছিলিস? বুক ঠুকে কি বলেছিলিস? হুম, তোর লজ্জা করে না তুই দিনের পর দিন ওর পেছনে পড়ে আছিস? তুই নিজে একটা, হুম, হ্যাঁ কার মুখ খারাপ করলাম, তুই কি সে আমার মুখ খারাপ না করলেও সবাই জানে তুই কি, তুই অ্যাকচুয়ালি কি। হ্যাঁ, তো শুধু এই কিমা বলে না, অনেক সফিস্টিকেটেড, অনেক শিক্ষিত, সো কল শিক্ষিত রাও এই টিনার পেছনে পড়ে আছে। সেটা মেন্টাল হ্যারাসমেন্ট না? সেটার জন্য আমাদের বলা উচিত না we want justice? টিনারও বলা উচিত। হুম, তো টিনাকে খুব এরা হিংসা পায় দেখছি খুব। টিনা কি খেলো, কি উঠলো, কি পড়লো, কোথায় গেল, প্লেনে চললো না ট্রেনে চললো না, হাফ প্লেটে কি খেলো কি না খেলো। আর বাবা, সত্যি কিছু ইমাজিনারি ওয়ার্ল্ডে এরা বাস করে। হ্যাঁ, আমার তো মনে হয় যাকে ফোকলা ফোকলা এত করছে, ফোকলার প্রেমে মনে হয় এই ফিমেল ক্রিয়েটার গুলোই ভীষণ হাবুডুবু। হ্যাঁ, ডুবে ডুবে একদম একদম প্রেম প্রেম প্রেমের জুয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। এই ভুল ভালো বা গেলাম না তো, বলবো বলো কিন্তু। তো সব জায়গায় এরা ফোকলা দেখছে কেন? ওই যে ওই গানটা আছে না, কি জানো পুরোনো একটা গান আছে, চারো তরফ তুম দিখতে হো, এরকম একটা মাঝখানে একটা লাইন ছিল, যে ওই গানটার মাঝখানে লাইন ছিল ওই যে রাহ মে উনসে মুলাকাত হো গই জিসে ডরতে थे वही बात हो गई, आहा हर तरफ प्यार की बरसात হো গই। ওই ফোকলাকে এরা এত দেখছে কেন? এখানে ফোকলা, ওখানে ফোকলা, চারিদিকে ফোকলা দেখছে। ফোকলার প্রেমে তো এরাই হাবুডুবু খাচ্ছে, তাই না? তো দিনের পর দিন কোনো কিছু নেই, বানিয়ে বানিয়ে ফেক নিউজ দিয়ে একটা মেয়েকে মেন্টাল হ্যারাস দিনের পর দিন করা হচ্ছে। সেই বেলায় কি তারাই আবার রাস্তায় ন্যাকামো করে হেঁটে বলে we want justice. যারা মেয়ে হয়ে মেয়েদেরকে প্রত্যেক দিন ধর্ষণ করছে, মেন্টালি মেন্টাল হ্যারাসমেন্ট, মেন্টাল ধর্ষণ করছে, that itself is is also a biggest crime. হুম, এদের কোনো অধিকার নেই we want justice বলা। যখন প্রত্যেকটা নারীকে সম্মান করতে পারবে, যখন প্রত্যেকটা নারীকে মেন্টাল হ্যারাসমেন্ট বন্ধ হবে, তখনই এটা গিয়ে সলভ হবে। কোথায় কিচ্ছু তো পাল্টালো না, বিভিন্ন স্টেটসে বিভিন্ন রাজ্যেতে সেই ধর্ষণ তো হয়েই যাচ্ছে। পাল্টাবে কেন? কিসের জন্য পাল্টাবে? যখন আমরাই ঠিক নেই, তাহলে আমরা এই পশুদের কি করে আমরা শাস্তি দেব? আমাদের তো ঠিক হতে হবে আমাদের জায়গা থেকে। একটা নারী হয়ে প্রত্যেকটা নারীর উচিত নারীদের পাশে দাঁড়ানো, আর সেই নারীরা নারীদের মেন্টাল হ্যারাসমেন্ট করে, ধর্ষণ করে। কোনোদিনই না এটা সলভ হবে না, কোনোদিনই আমরা জাস্টিস ততদিন পাবো না যতদিন আমরা নিজেরা না ঠিক হব। হ্যাঁ, এখানে মেয়ে প্রত্যেকটা নারীকে, আর এরা তো আছেই টিনার পেছনে, আর আমাদের পেছনে মুনমুনদির থেকে শুরু করে যত ফিমেল ক্রিয়েটার আছে, including me, including my mother, এই আছে না এই দুটো নোংরাতম ক্রিয়েটার, একটা ভেরি একটা হাতি, নোংরা নোংরা কথা বলে যায় মেয়ে হয়, তাদের আবার প্রত্যেক এই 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 ইয়ে করবে জাস্টিস, সব কটা ভণ্ড সাধু, সব কটা এ কি বললাম না কথাটা ভুলে যাচ্ছি আবার, যে কি জানো অতিভক্তি চোরের লক্ষণ, সব কটা চোর টিনার পেছনে পড়েই আছে, পড়েই আছে, পড়েই আছে প্রত্যেক দিন। আমি তো অবাক হই প্রত্যেক দিন এরা কি বলে, কি বলে একটা মেয়েকে নিয়ে, যেটা একদিন একটা কথা বল, পরের দিন এই একই কথা হবে, তো একই কথা একটা রোজ একটা মেয়েকে বলা, এটা কোথাকার কোথাকার নিয়ম? এটা একটা একটাই কথা প্রত্যেক দিন একই কথা বলে যাচ্ছে। ওই ব্লগ দেখছে, ব্লগে টিনা কি করছে ওইগুলো উড়ে যাচ্ছে, না নিজস্ব কোনো ট্যালেন্ট আছে, না নিজস্ব কোনো কন্টেন্ট আছে। তারপরে তোদের তো পেটে ভাত জুটছে টিনার জন্য, টিনার জন্যই তো পেটে ভাত জুটছে। We want justice বলতে আসবি না। যারা ভন্ডা, যারা প্রত্যেকটা নারীকে সম্মান করতে পারবি, mental harrasment বন্ধ করতে পারবি, তারা we want justice বলবি। তোদের we want justice বলার কোনো অধিকার নেই। এক তো একদিকে we want justice, আরেকদিকে নারীদের ধর্ষণ করা হচ্ছে, নারীরা। ছি, shame on you people, shame on you people. ইয়ে করেছে টিনা, পরকিয়া করেছে, ভুল করেছে, তোরা কি কোনোদিন কিচ্ছু করিসনি? তোরা সতী সাবিত্রী, এক একটা তো দুটো দুটো তিনটে বিয়ে করে বসে আছে, সতী সাবিত্রী দল চাচ্ছে। হ্যাঁ, একটা মেয়ের পেছনে পড়ে আছে। সেই মেয়েটা একসময় ভুল করেছিল, সে বলেছে সে ভুল করেছে, তারপর তারই হাজবেন্ড তো তাকে বেচে খেয়েছে, এখন বাচ্চাকে বেচে খাচ্ছে। আর তারই হাজবেন্ডে কিছু পোষা পোষা পোষাই বলবো, ওই পোষা আছে, তারা একদম নারীবাদী দেখাচ্ছে, প্রেম দেখাচ্ছে একদম। আর এদিকে we want justice, ন্যাকামো করে কান, অনেকে তো আছে ন্যাকামো করে কাঁদে একদম এই ক্যামেরার সামনে। আর পরের দিনে তারা আবার রিলসও করে, এটাও দেখা আছে আমার, বললাম না, পরের দিনে আবার তারা রিলসও করে। ধরো কিছু একটা ব্যাপারে মন খারাপ হলো, মানে ইমোশনাল হয়ে কাঁদলো, পরের দিন আবার দেখি তারা আবার রিলসও করেছে। কি লজিক ভাই, কি লজিক, তাই না? তো যাই হোক, we want justice করতে আসবি না। জাস্টিস যদি করতে হয় প্রত্যেকটা নারীর সাথে জাস্টিস করবি, বুঝতে পেরেছিস?
চলো আর কথা বাড়াবো না। ভিডিওটা আমি এখানে কারোর হয়ে কিন্তু বলতে আসিনি, আমি একটা নারী, আমি ইন জেনারেল যেটা ঠিক সেটাই বলতে এসেছি। যদি আমাদের এটা ঠিক করতে, যদি সত্যিকারে ইউনিভার্সালি আমাদের জাস্টিস পেতে হয় না, প্রত্যেকটা নারীর উচিত নারীর পাশে দাঁড়ানো। একটা নারী হয়, একটা নারীকে আমি নোংরা কথা বলে যাচ্ছি, ধর্ষণ করে যাচ্ছি, আবার আরেক তরফ আরেকটা নারীকে নিয়ে এত যেটা মানে চলছে আমাদের দেশে, এত মানে এত খারাপ হয়েছে একটা নারীর সাথে, এইভাবে তাকে শেষ হয়ে যেতে হয়েছে। আরেকটা নারীও তো মেন্টালি শেষ হয়ে যেতে পারে তোদের জন্য, সেটা ভাবিস না? প্রত্যেক দিন একটা নারীকে মেন্টাল হ্যারাস করছিস। We want justice বলবি না তোরা, কখনো বলবি না। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সঠিকের পাশে থাকো। টাটা।